জন্মের প্রথম সপ্তাহের যত্নের উপরে নির্ভর করবে আপনার বাছুরটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে নাকি ধনুষ্টঙ্কার, পাতলা পায়খানা এবং নিউমোনিয়ায় মারা যাবে। জন্মের প্রথম সপ্তাহের উপরে নির্ভর করবে, প্রথম সপ্তাহের যত্নের উপরে নির্ভর করবে আপনার বাছুরটি কত কেজি কত লিটার দুধ দিবে। জন্মের প্রথম সপ্তাহে যত্নের উপরে নির্ভর করবে আপনার ষাঁড় বাছুরটি কতটুকু বড় হবে। জন্মের প্রথম সপ্তাহের উপরে যদি সব কিছু নির্ধারণ করে নির্ধারিত হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে জন্মের প্রথম সপ্তাহের যত্নটা খুব ভালোভাবে করতে হবে। বেসরকারি একটি জরিপে দেখা গেছে জন্মের প্রথম সপ্তাহে শতকরা একশোটি বাছুরের মধ্যে সতেরোটি বাছুর মারা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো পাতলা পায়খানা, ধনুষ্টঙ্কার, নাভি পাকা, নিউমোনিয়া ইত্যাদি থেকে বাঁচতে যে বিষয়গুলো করণীয় সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। একটি বাছুর আপনার সম্পদ, আপনার ভবিষ্যৎ। বাছুর জন্মের সাথে সাথেই শুকনো খের কিংবা পাটের বস্তার উপরে রাখতে হবে। তারপর তাড়াতাড়ি করে বাছুরের শরীরে লেগে থাকা লালা এবং ঝিল্লি পরিষ্কার করে দিতে হবে। নাকে মুখে লালা এবং ঝিল্লি লেগে থাকলে বাছুরের শ্বাসকষ্ট হইতে পারে। তারপরও যদি বাছুরের শ্বাসকষ্ট হয়, বাছুরের বুকের এই পাঁজরটাতে একটু পর পর চাপ দিতে হবে, তাহলে বাছুরের শ্বাসকষ্টটা কিছুটা কমে যাবে। দ্বিতীয় ধাপে বাছুরের নাভিতে অ্যান্টিসেপটিক লাগাইতে হবে, বায়োডিন, টিংচার আয়োডিন ইত্যাদি লাগাইতে হবে, যাতে নাভি থেকে কোনো ধনুষ্টঙ্কার রোগ না ছড়ায় কিংবা নাভিটা যেন না পাকে। জিনিস খেয়াল রাখতে হবে, বাছুরকে অবশ্যই বাছুরের জন্মের পর লালা কিংবা ঝিল্লি তো পরিষ্কার করে দিতে হবে। যদি পরিষ্কার করতে না পারেন তাহলে গাভীর সামনে দিলে গাভী সুন্দর করে চেটে পরিষ্কার করে দিবে। খেয়াল রাখতে হবে গাভী যেন নাভিটা না ছিঁড়ে ফেলে। জন্মের পর নবজাতক বাছুরকে কোনোভাবেই পানি দিয়ে ধৌত করা যাবে না। পানি দিয়ে ধৌত করলে হয়তোবা বাছুরের সর্দি লাগতে পারে, জ্বর উঠতে পারে এবং নিউমোনিয়ায় আক্রান্ত হইতে পারে। একটু আগে বলেছিলাম নাভিতে টিংচার আয়োডিন, বায়োডিন, অ্যান্টিসেপটিক এগুলো লাগাইতে হবে। লাগানোর পরে সবচেয়ে উত্তম হবে যদি বাছুরকে আলাদা রাখতে পারেন। বাছুরকে আলাদা শুকনো পরিবেশে এবং স্বাস্থ্যকর পরিবেশে রাখতে হবে, যাতে কোনো রোগ জীবাণু না ছড়ায়। যদি আপনি বাছুরের উৎকৃষ্ট পরিবেশ নিয়ন্ত্রণ করতে না পারেন কিংবা উৎকৃষ্ট পরিবেশ দিতে না পারেন, তাহলে অবশ্যই বায়োডিন লাগানোর পরে বাছুরের নাভিটা কোনো কাপড় দিয়ে ডেকে রাখবেন, তাহলে কি হবে, বাছুরের শরীরে কোনো রোগ জীবাণু ছড়াবে না। জন্মের পর একটা সুস্থ সবল বাছুর এক ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে দাঁড়িয়ে যায়। আপনাদেরকে প্রথমে তাকে একটু সাহায্য করতে হবে করতে হবে দাঁড়ানোর জন্য, একটু সাপোর্ট দিবেন যাতে বাছুরটি দাঁড়াইতে পারে। বাছুর যদি নিজে নিজে দাঁড়াইতে পারে তাহলে এক থেকে দুই ঘন্টার মধ্যে শাল দুধ খাওয়াই দিতে হবে। যদি বাছুর নিজে নিজে দাঁড়াইতে না পারে তাহলে বাজার থেকে নেপল কিনতে পাওয়া যায়, ওই নেপলগুলা দিয়ে কিংবা ওই বাটগুলা দিয়ে বাছুরকে শাল দুধ খাইতে দিবেন। বাছুরের দুধের হিসাব একটু ভালো করে খেয়াল করবেন। বাছুরের দুধের হিসাব প্রতি দশ কেজি ওজনের বাছুরের জন্য এক কেজি দুধ দিতে হবে। প্রতি দশ কেজি ওজনের বাছুরের জন্য এক কেজি দুধ দিতে হবে। যদি বাছুরের ওজন চল্লিশ কেজি হয় তাহলে তাকে চার কেজি দুধ খাওয়াতে হবে। বাছুর যখন দু একদিনের মধ্যে নিজে নিজে তার মার দুধ টেনে খাইতে পারে, কিংবা যদি আপনারা উলান থেকে দুধ না খাওয়ান, আলাদা করে বার দিয়ে দুধ খাওয়ান, আলাদা পরিবেশে রাখেন, যখন বাছুরের মধ্যে চঞ্চলতা ফিরে আসবে, সেটা একদিন হোক কিংবা দুই দিন হোক, চঞ্চলতা যখন ফিরে আসবে তখন তখন তাকে একমি কোম্পানির নিউট্রেক্স কৃমির সিরাপ খাওয়াই দিবেন। এটা দুই দিন পরেও হইতে পারে, তিন দিন পরেও হইতে পারে। এখন অনেকেই হয়তো যদি প্রথমবার শুনে থাকেন, আপনাদের অবগতির জন্য বলতে চাই, বাছুর জন্ম থেকেই বাছুর জন্ম থেকেই পেট থেকে কৃমি নিয়ে আসে, সেজন্য তাকে কৃমিনাশক খাওয়াইতে হবে। কৃমিনাশক খাওয়ানোর নিয়ম, কৃমিনাশক সিরাপটি তিরিশ এম এল হয়। আমার এই বাছুরটির ওজন হবে প্রায় পঁয়তাল্লিশ কেজি। আমি এটাকে কৃমিনাশক সিরাপ দিচ্ছি পঁয়তাল্লিশ এম এল, মানে প্রতি এক কেজির জন্য এক এম এল। বাছুরের বয়স যখন এক সপ্তাহ হয়ে যাবে তখন তাকে আলাদা করে ভুট্টার ভুসি, গমের ভুসি কিংবা আলাদা করে অল্প অল্প করে ভুট্টা দিবেন এবং তার রুমেন ডেভেলপ করতে সাহায্য করবেন, তাহলে বাছুরের গ্রোথ আরও দ্রুত নিশ্চিত হবে। এই অনুযায়ী আপনারা আপনাদের বাছুরকে যত্ন করবেন। আশা করি আপনারা সুন্দর একটি ভবিষ্যৎ পাবেন। খোদা হাফেজ।